শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেই ছেলেকে তাড়াতাড়ি তৈরি করিয়ে দিলাম, তারপরে ও স্কুলে চলে গেল, মানে ওর বাবা দিয়ে আসতে গেল। তারপরেই আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে একটু আটা মাখলাম। আটা মেখে রুটি বসিয়ে দেবো, কারণ শুধু রুটি করলে হবে না, আজকে কোনো আগের দিনের তরকারি নেই, এই জন্য ওকে একটু আলু ভাজা করে দেবো। আমার এদিকে আলু কাটা হয়ে গেছে, ওটাকে বসিয়ে দিয়েছি। আর ও মানে গ্যাসের একটা ওভেনে আলু ভাজা বসানো আছে। এবার আমি এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রুটিগুলো বেলে নিচ্ছি, কারণ একা হাতে না, ওর বাবা আবার 10:30 11টার মধ্যে বেরিয়ে যাবে, মানে 11টা করবে না, 10:30 10:45টার মধ্যে বেরিয়ে যাবে। আমার এগুলো তাড়াতাড়ি করতে হবে, কারণ এরপরেই আবার আমাদের কলের জল চলে আসবে। কলের জলটা সবসময় থাকে না, যতক্ষণ পর্যন্ত পাম্প চলবে ততক্ষণই আমাদের জলটা থাকবে, তারপরে আবার চলে যাবে। এই জন্য আগেই তাড়াতাড়ি করে ওর টিফিনগুলো করে নিচ্ছি। শুধু ওর টিফিন করবো না, কয়েকটা রুটি আমাদের জন্যও করে নেবো। আজকে অনেকগুলোই আটা মেখেছি, মাও খেয়ে নেবে রুটি টিফিনে, আমিও খেয়ে নেবো রুটি টিফিনে। তারপরে তো চা করব, চা খেয়ে তারপরে রুটিগুলো টিফিনে খেয়ে নেবো। এই জন্য আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি, একা হাত তো। এই সকালবেলাটা প্রচণ্ড আমার তাড়াহুড়া থাকে, মানে এত ঘামিয়ে যাই এই গরমের মধ্যে তো, ফ্যান অফ করে এতগুলো রুটি করা, আলু ভাজা করা, প্রচণ্ড ঘেমে যাই। তারপরে কোনো রকম ওর বাবা চলে গেলে ওর বাবার পুরো প্যাকিং করে দিই। ওর বাবা চলে গেলে তারপরে একটুখানি ফ্যানের নিচে বসে তারপরে আবার কাজ আরম্ভ হয়। একের পর এক কাজ চলছে, আর শান্তি নেই। কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাই। এদিকে আমার রুটি আলু ভাজা হয়ে গেছে, তারপরে আমি চাটা বসিয়ে দিলাম, কারণ চা আর রুটিটা এই সাইডে পাউরুটিটা ছেঁকে চা আর রুটি দিয়ে ওর বাবাকে সকালের টিফিনটা দিয়ে দেবো। আর রুটি আর আলু ভাজাটা নিয়ে ও অফিসে চলে যাবে। অফিসে চলে যাবে মানে ও এর থেকে আর বেশি কিছু হালকা খাবার খায়, তার জন্য আমি এই টিফিনটাই প্রত্যেক দিনই প্রায় এই টিফিনটাই দিই। হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আবার রান্নাঘরে চলে এসেছি। আমি কি খাচ্ছি? আমি খাচ্ছি জোয়ান।
জোয়ান খেলাম। আজকে কি রান্না হচ্ছে তোমাদের সেটাই বলতে আসলাম। আমার রান্নাঘরে তোমাদের নিয়ে চলে এসেছি। এই দেখো, আজকে হচ্ছে যে আমি আলুটা বসিয়ে দিয়েছি আলু ভাজার মতন। আজকে হবে লতি। এই যে লতি, কে কে লতি ভালোবাসো? এই যে লতি, আমি আজকে লতিটা করব। লতিটাকে একটুখানি সেদ্ধ করে জল ঝরাইয়ে রাখলাম, বুঝলে? আর এখানে আছে পেঁয়াজ আর রসুন। আদা তো লাগে না, আদাটা অন্য একটা রান্নার জন্য। পেঁয়াজ, রসুন, আদা সব কাটা আছে। আদাটা আমি ইয়েতে দেবো না, লতিতে দেবো না, আদাটা দেবো হচ্ছে। এই দেখো, আজকে হচ্ছে আমাদের বড় বড় চিংড়ি এনেছে, দেখেছো? এই যে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। আর এখন করবো লতি। লতিটা আমি বসিয়ে দিয়েছি, এই যে লতিটা আমি বসিয়ে দিয়েছি। আলুটাকে ভাজছি, ভেজে পেঁয়াজটা দিয়ে দেবো। এই দেখো, পোস্ত আর সর্ষা বেটে রেখেছি। আজকে জব্বর হবে রান্নাটা। চিংড়ি মাছের ঝোল আর লোটে না, লতির তরকারি। আবার রান্না করে নিই, তারপর আবার দেখাচ্ছি। আমার এই লতির তরকারিটা প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। আর এবার আমি ভাতটা না আমি অনেকক্ষণ আগেই না এক ফুটা দিয়ে নামিয়ে রেখেছি। এবার ভাতটাকে আমি ওই দিকের ওভেনটাতে বসিয়ে দেবো, কারণ ভাতটাকেও তো আমার ফোঁটা দিয়ে তারপরে গাড়াটা মানে মারটা গালতে হবে। তাই আমি এখন লতিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। এরপরে আমার করতে হবে চিংড়ি মাছের ঝোল। মানে চিংড়ি মাছটা বড় বড় যেহেতু এনেছে, তাই ওর বাবা বললো এই গরমে আর চিংড়ি মাছের মালাইকারি টারি করতে হবে না, তুমি একদম আলু দিয়ে ঝোল করো, বেশ ভালোই লাগে। গরম মশলা, আলু, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে করে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিই। যেহেতু আমি আজকে লতিটা করলাম একটু সর্ষে, পোস্ত এগুলো দিয়ে, তাই জন্য আমি চিংড়ি মাছের ঝোলটা আমি হালকা হালকা করেই করব। এদিকে তো আমি চিংড়ি মাছগুলো ভেজেই নিয়েছি। আর ওদিকে আমার সব কিছু কাটা আছে।
রান্না করা হয়ে যাচ্ছে।
এই যে আলু, রসুন, পেঁয়াজ, টমেটো, তারপরে আদা সব গ্রেট করা আছে। আর আমার তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের ঝোলটা করে নেবো। তাহলে আজকে আমার রান্না শেষ হয়ে যাবে। আবার এগুলো করে আবার আমার ছেলেকে আনতে যেতে হবে স্কুলে, মানে আর আমার পুজো তো সকালবেলাই দেওয়া হয়ে গেছে। এবার এগুলো মাছের ঝোলটা হয়ে গেলে আমি ঝিলিককে, মানে জুডোকে, সরি আমার মেয়ের নাম এসে গেল, আমার ছেলেকে আবার আনতে স্কুলে চলে যাব। ওখান থেকে ওকে নিয়ে এসে তারপরে আমরা দুজনে খেয়ে নেবো। আমরা আস্তে আস্তে মার খাওয়া হয়ে যাবে, ঝিলিকের খাওয়া হয়ে যাবে, কারণ আমাদের জন্য তো বসে থেকে কোনো লাভ নেই, আমাদের তো একটু দেরি হবে। তাই জন্য আমি বলেছি তোমরা খেয়ে নাও, আর আমাদের জন্য বসতে হবে না। মা প্রত্যেক দিনই এদিকে দেখুন আমার চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে, কি সুন্দর হয়েছে আজকে চিংড়ি মাছের ঝোলটা, আমার খুব পছন্দ হয়েছে ঝোলটা। ওর বাবাও খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। স্কুল থেকে চলে এসে খাওয়া দাওয়া হয়ে গেল। এখন এই জামাগুলো পরে স্কুলে গেছিলাম, পুরো পুরো চপচপে ভিজে গেছে, এত গরম। এগুলোকে একটুখানি মেলে দেবো। ছেলে চলে গেল, খেলতে গেল, খাওয়া দাওয়া করে খেলতে চলে গেল। আমি ভাবলাম ঘরটা একটু গুছিয়ে নিই। ছাদে সব জামা কাপড় ছিল, এই দেখো এত জামা কাপড়, ওগুলো ছাদের থেকে আনলাম। এবার এগুলো গুছিয়ে রাখি। বিকেল হয়ে গেছে, 5টা বাজে গেছে। এগুলো গুছিয়ে, আর ঝিলিকের ওষুধটা বাকি আছে খাওয়ানো, ঝিলিক খাবে, ও যে শুয়ে শুয়ে কাঁদছে। এই জামা প্যান্টগুলো গুছিয়ে রাখি। সে মেলতে সেই ছাদে যেতে হয় আমাদের, যেহেতু আমরা নিচে থাকি, নিচে মেলার জায়গা নেই, সে মেলতে যেতে হয় ছাদে, আর ছাদের থেকে নিয়ে আসতে হয় সব জামা কাপড়। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়নি। আপাতত এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি একটু রেস্ট করবো, মানে একটু শোবো। সেই সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে ছেলে স্কুলে গেছে, তৈরি করে দিয়েছি, তারপরে একের পর এক কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কাজের কোনো শেষ নেই। এই প্যান্টটা একটু ভেজা ভেজা আছে, এটাকে মেলে দিতে হবে।
সব জামা কাপড়গুলো না গুছিয়ে রাখলে হবে না। ছোট ঘর, সব জামা কাপড় না গুছিয়ে রাখলে না ছোট ঘরে সব কেমন একটা লাগে। তাই জামা কাপড়গুলো এনেই আমি গুছিয়ে রাখি। জামা কাপড় মেলার সময় প্রত্যেকটা জামায় দুটো করে ক্লিপ মেলতে হয়, নাহলে না হাওয়ায় উড়ে চলে যায়। জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেল, মানে গুছানো হয়ে গেল। এবার আমি এগুলো রেখে দিই জায়গাটা জায়গায়, বারান্দায় রাখি। ওই ঘরে তো এত জায়গা নেই, বিছনা টিছনা সব আছে, তারপরে আবার জামা কাপড় রাখবো। এটা এই ছোটো ঘরেই রেখে দিচ্ছি। এখানে রেখে দিই। রান্নাঘরে বাসন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, দু চারটে বাসন আছে। ও বিকেলবেলা যখন জল আসবে তখন আমি ইয়ে করে নেবো, মেজে নেবো। এখন আপাতত একটু ঝিলিককে ওষুধটা খাইয়ে এখন আমি শুয়ে পড়ব। তাহলে আজকের ব্লগটা আমি এখন এত পর্যন্তই। টাটা, আবার অন্য একটা ব্লগ নিয়ে আরেকদিন আসবো। টাটা বন্ধুরা।